কেমন হতে যাচ্ছে ঈদের সিনেমাগুলো, কোন সিনেমার বাজেট কত, চলুন আমরা দেখে নিই। বরবাদ ঈদুল ফিতরের সবচেয়ে আলোচিত সিনেমা হতে যাচ্ছে shakib_khanের বরবাদ। এই সিনেমার পরিচালক হলেন মেহেদী হাসান হৃদয়। এটি তার প্রথম চলচ্চিত্র। shakib_khanের অ্যাকশন ও চমকপ্রদ লুক নিয়ে এবং টিজার দিয়ে ইতিমধ্যে বেশ আলোড়ন তুলেছে বরবাদ ছবিটি। ছবিটির একটি আইটেম গানে পারফরমেন্স করেছেন নুসরাত। বরবাদ নিয়ে হল মালিকদের মধ্যে আগ্রহ সবচেয়ে বেশি। এটি মুক্তির পর দেশের সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স ও সিঙ্গেল স্ক্রিন হলগুলোতে খুব ভালো ব্যবসা করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। একশোটিরও বেশি হলে চলবে shakib_khanের বরবাদ ছবিটি। পাশাপাশি বিদেশেও মুক্তি পাবে এই ছবিটি। এই ছবিতে আরও একটি আকর্ষণ রয়েছে, ভিলেন চরিত্রে অভিনয় করবেন বর্তমানে জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। প্রযোজকের ভাষ্য মতে ছবিটির নির্মাণ ও প্রচারণা ব্যয় সহ বাজেট প্রায় পনেরো থেকে আঠারো কোটি টাকা। দাগি ঈদের আরেকটি চমক হতে পারে আফরান নিশোর দাগি সিনেমা। এই ছবির পরিচালক হলেন শিহাব শাহীন। আফরান নিশোর বিপরীতে অভিনয় করেছেন তমা মির্জা এবং কামাল। সিনেমাটির গল্প নিয়ে ইতিমধ্যে দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। প্রযোজক শাহরিয়া শাকিল বলেন, আমাদের বাজেট সাড়ে চার কোটি টাকা। জংলি এম রাহিম পরিচালিত জংলি সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করবেন সিয়াম। সিয়াম আহমেদের সাথে জুটি বেঁধেছেন বুবলি এবং দিঘি। বেশ দর্শক টানবে বলে আশা করা হচ্ছে। সিয়াম আহমেদের লুক এবং গানের জনপ্রিয়তা ইতিমধ্যে আলোচনায় এসেছে। এ সিনেমায় প্রাথমিক বাজেট ছিল দুই কোটি টাকা, তবে সেটা বেড়ে দাঁড়িয়েছে আড়াই কোটি টাকা। জিন থ্রি অনেকে মনে করছেন এই সিনেমাটি চমকে দিতে পারে ঈদের বাজারকে। জাস্ট মাল্টিমিডিয়ার সিনেমা হিসাবে ভালো কিছু হল দখলে থাকবে এই ছবির। বিশেষ করে সিনেপ্লেক্স বাজিমাত করতে পারে ছবিটি। এই সিনেমাটিতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, সজল, নাদের চৌধুরী সহ আরো অনেকেই। এটি প্রায় দুই কোটি টাকারও বেশি বাজেটে নির্মাণ করা হয়েছে বলে জানিয়েছেন। চক্কর তিনশো দুই শরাফ আহমেদ জীবনের প্রথম সিনেমা এটি। এটি তার দীর্ঘদিনের লালিত স্বপ্নের পূরণ। ছবির নাম চক্কর তিনশো দুই। সিনেমাটি সরকারি অনুদানে নির্মিত। প্রধান চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম। ছবির টিজারটি আলোচনার জন্ম দিয়েছে, তবে এই সিনেমাটির প্রচার খুব কম হয়েছে বলে অভিযোগ আছে। ঈদের পরের সপ্তাহে সিনেমাটির প্রচার বাড়বে বলে জানিয়েছেন। চক্কর তিনশো দুই বানাতে দেড় কোটি টাকার বেশি টাকা খরচ হয়েছে। অন্তরাত্মা এটি shakib_khan অভিনীত একটি অপ্রত্যাশিত সিনেমা, যা ঈদের মুক্তির মিছিলে যোগ দিয়েছে। শাকিবের নামটা যখন হলে দর্শক টানার জন্য যথেষ্ট, তখন অপ্রত্যাশিত হলেও অন্তরাত্মা ভালো ব্যবসা করবে সেই প্রত্যাশা করাই যায়। কলকাতার দর্শনা বণিকের সাথে জুটি বেঁধেছেন shakib_khan। পরিচালক ওয়াজেদ আলী সুমন। এই ছবির বাজেট আট থেকে দশ কোটি টাকা হবে বলে জানিয়েছেন।